তো এই গাইস, আজকের ভিডিওতে আমরা এই পনেরো অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট battery দিয়ে গাইস একটা GamingpC অন করে দেখবো দেখবো গাইস যে এই পিসিটা গাইস আমাদের backup দিতে পারে কিনা আমাদের এই লিথিয়াম ফসফেট battery টা। সো আমার ফার্স্ট তোমাদের কানেকশানটা দেখিয়ে দিচ্ছি ইউপিএস এর সাথে যে পিসির যে কানেকশানটা ছিল সেটা আমি প্রপার ডিসকানেক্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছ ইউপিএস এর আউটপুটে কোনো প্লাগ লাগানো নেই এবং ইউপিএস এর যে ইনপুট প্লাগটা সেটাও পুরো খুলে রেখেছি। দেখতে পাচ্ছ ওয়্যার কানেকশান, আমি কোনো ফেক ভিডিও বানাই না, তোমাদের সামনে প্রপার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা পুরোনো ভিউয়ার্স আছে তারা জানোই আমি কীরকম ভিডিওটা বানাই। এবং দেখতে পাচ্ছ যে বোর্ডটা সেটার সাথে আমি ইউ আমাদের মনিটর এবং পিসির কেবেলটা কানেক্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছ যে বোর্ডটা, এই বোর্ডটা আমি নিজেই হোমমেড বানিয়েছি, ঠিক আছে? তো এবং দেখতে পাচ্ছি এই কেবেলটা প্রপার একদম অ্যাডাপ্টারের সাথে কানেক্ট করা এবং এটা পিসির কেবেলটা পুরো প্রপার লাগানো এবং এর যে রেড অ্যান্ড ব্ল্যাক ওয়্যারটা যেটা নিচ দিয়ে নিয়ে এসেছি আমি, যেটা ইউপিএসের সাথে কানেক্ট করবো, ঠিক আছে? আমাদের যে আমাদের ইনভার্টারটা যেটা বানিয়েছি সেটার সাথে আমি কানেক্ট করবো। দেখতে পাচ্ছ এই রেড ব্ল্যাক প্লাগটা দেখতে পাচ্ছ, ওটা আমি নিচ দিয়ে নিয়ে এসেছি, তোমাদের দেখালাম যেটা। এটা আমাদের মেন আমাদের যেটা ইনভার্টারটা আমাদের battery ইউপিএস সেটার সাথে এটা আমরা কানেক্ট করলাম, ঠিক আছে? কানেক্ট করার পর দেখা যাক গাইস, আমাদের পিছনের ওয়্যার কানেকশানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর যে রেড কালারের যে কেবলটা এসছে ওয়্যারটা, সেটা গাইস আমাদের ইউপিএস আউটপুট, এটা আমাদের এই battery ইউপিএসটার সাথে আমরা কানেক্ট করেছি, ঠিক আছে? তোমরা তো দেখেছো আগের ভিডিও, যদি না দেখে থাকো তো দেখতে পারো গাইস চ্যানেলে গিয়ে। এবং চলো গাইস ইউপিএসটা অন করে দেখা যাক কীরকম কী backup দেয়, ঠিক আছে? তো গাইস আমাদের ইউপিএসটা অন করছি, চলো গাইস দেখা যাক। ইউপিএস গাইস আমাদের অন হয়ে গেছে গাইস, বিপ সাউন্ড হয়েছে, গ্রিন লাইট গ্লো করেছে এবং দেখতে পাচ্ছ দুই থেকে তিন অ্যাম্পিয়ার নিচ্ছে, কারণ দেখতে পাচ্ছ অন করার সাথে সাথে গাইস আমাদের মনিটরটা চালু হয়ে গেছে, ঠিক আছে? মনিটর চালু হওয়ার সাথে সাথে গাইস তার জন্য দুই অ্যাম্পিয়ার তিন অ্যাম্পিয়ার নিচ্ছিলো। এবং গাইস পিসি অন করে দেখা যাক গাইস পিসি অন হয় কি না গাইস। চলো ও গাইস আমাদের পিসিতে আট জিবি লাইটগুলো সব গ্লো হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ পিসি আমাদের অন হচ্ছে, স্টার্ট হয়ে গেছে এবং প্রপার তো চলছে। দেখা যাক কত কি অন হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের গাইস লোডিং হচ্ছে, সিস্টেম অন হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ পুরো Gamingpc আছে। তো গাইস আমাদের পিসি অন হয়ে গেছে গাইস প্রপার, একদম কোনো অসুবিধা নেই গাইস। আমাদের ইনভার্টারটা দিই গাইস, আমাদের battery লিথিয়াম ফসফেট দিয়ে গাইস আমাদের পনেরো অ্যাম্পিয়ারের battery দিয়ে গাইস আমাদের আরামসে চালিয়ে গেছে, চালু হয়ে গেছে গাইস, ঠিক আছে? দেখতে পাচ্ছি ইউপিএসটা আমাদের তোমাদের দেখিয়ে দিলাম, এই সিস্টেমের ইউপিএসটা এটা প্রপার খোলা আছে, একদম আলাদা রাখা আছে। এবং দেখতে পাচ্ছ এটা কোনো ফেক নয়, দেখতে পাচ্ছ সেই ওয়্যারটাই, এটা আমাদের যেটার সাথে কানেক্ট করেছি এই ওয়্যারটাই আমি আমাদের ইউপিএস যেটা বানিয়েছি সেটার সাথে কানেক্ট করেছি। এবং দেখতে পাচ্ছ পিসি একদম আরামসে, কোনো অসুবিধা নেই, প্রপার ওয়ার্ক করছে। তোমরা এই battery দিয়ে গাইস আরামসে তোমরা গাইস এই সিস্টেমটা আরামসে তোমরা আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো backup পেয়ে যাবে আরামসে। দেখতে পাচ্ছ তেরো ভোল্ট চলে এসছে battery ভোল্টেজ, এবং কোনো সাত অ্যাম্পিয়ার, আট অ্যাম্পিয়ার, নয় অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার করে গাইস আমাদের অ্যাম্পিয়ার নিচ্ছে, ঠিক আছে। তো গাইস এটা কোনো অসুবিধা নেই, বাট আরামসে গাইস হ্যান্ডেল করে নিচ্ছে, কোনো অসুবিধা নেই গাইস। আরামসে তোমরা পনেরো এক ঘন্টা আধা ঘন্টার মতো backup পেতে পারবে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে না অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং নেক্সট ভিডিও কোন টপিকের সাথে তোমরা দেখতে চাও সেটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা নেক্সট ভিডিও কী কী দেখতে চাইছো, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রপারভাবে আমাদের সিস্টেম চলছে, এবং এরপরে যদি তোমরা চাও আমাদের কতক্ষণ backup দিচ্ছে প্রপার লাইভ টেস্ট সেটা আমি করে দেখাবো, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবে না।